আজ শনিবার নয় শ্রাবণ দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে জুলাই মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি সন্ধেবেলার সময় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে শনি বক্রী আছে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আর বক্রী শনি আগত সাড়ে চার মাস অর্থাৎ দু হাজার পঁচিশ সালের আঠাশে নভেম্বর পর্যন্ত আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ অবশ্যই সরিষার তেল বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ভুলেও ক্রয় করবেন না। দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন। শ্রাবণ মাস চলছে, সাদা রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ যত কম করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। হার্ডওয়ার্ক করুন। লেবার সম্প্রদায়ের মানুষজনদের সাথে একটু সদ্ভাব বজায় রাখুন। তাদের খুশি পরিবার, তাদের ব্যক্তিত্বের কিছু খোঁজ খবর নিন, তাদেরকে একটু ডেকে কথা বলুন। দেখবেন মানসিক প্রফুল্লতা অর্জন করার পাশাপাশি আপনার উপরে আধ্যাত্মিক কৃপা এবং সামাজিক অর্থনৈতিক কৃপাও কিন্তু বর্ষিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে কিন্তু ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। খাদ্য খাবার খাওয়ার সময় বা কোনো কিছু পান করবার সময় ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। বিজনেসম্যানেরা সামান্যতম কোনো অবহেলা যদি করেন আর্থিক ক্ষয়ক্ষতি কিন্তু বৃদ্ধি পেতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। কোনো পিকনিক স্পটে আপনারা ভ্রমণে কিন্তু যেতেই পারেন। তবে আজ অতিরিক্ত বৃষ্টিপাত, বজ্রপাত যদি হয় তাহলে একটু সাবধানতা অবলম্বন করুন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। তবে হ্যাঁ, তার সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে।